সমস্যা কি?
এ চাচাতো ভাই, তুই আমার এমন করে ফেলায় রাখছিস কে বান্দা? আমি কি করছি? তুই আমার চিৎ করে এমন করে ফেলায় রাখছো কে?
কই আমি তোমার চিৎ করে ফেলা রাখছি? স্বাস্থ্য ভাই কি? স্বাস্থ্য ভাই কারে কও?
ও চাচাতো স্বামী, ও চাচাতো স্বামী,
এই মাতারি, স্বাস্থ্য স্বামী মানে কি? স্বাস্থ্য স্বামী কারে কয়?
তুমি চাচার ছেলে, চাচার ছেলে স্বামী।
ও, তো আমি তোর স্বামী লেগে স্বাস্থ্য স্বামী মানে ঢং সং খুব শিখছস। সন্ধ্যাটা ধইরা সন্ধ্যা ধইরা আমি যে বলতাছি আমার একটু নাস্তা দে, আমার খাইতে দে, আমার খাইতে দে, কোনো কথা গ্রাহ্য করলি না। হ্যাঁ, আর এই যে সাজুগুজু কইরা সাজুগুজু করে এখন কই যাচ্ছিস তুই? হ্যাঁ, রাত করে কই যাস? তোর কি আমার কথা তোর কানে লাগে না? হ্যাঁ, এই দেখ আমার কথা তোর কানে।
আরে চাচাতো স্বামী, তুমি আমার এতটুকু বয়সে আমার জীবনটাই নষ্ট করে দিলা। আমার ফাঁসলায়া ফুসলায়া বিয়ে কইরা ঢাকা শহরে আইনা আমার জীবনটাই মাটি করে দিলা। আমার সব শখ আহ্লাদ সব কিছু মাটি করে দিলা।
ঢং কম কর, ঢং কম কর, কোনো ঢং এ কোনো কোনো ঢং করবি না, ঢং কম কর। এই টাকা তোর আমি স্বাস্থ্য স্বামী হই,
তো চাচার ছেলে কি হয়?
চাচার ছেলে কি হয় তোর?
কি হয়?
এখন চাচার ছেলে আমি না তোর সব তোর স্বামী আমি।
তুই চাচার ছেলে তো তুমি নাকি? তাহলে সেই হিসেবে তুমি আমার স্বামী হয়েছে যখন, তাহলে কি হলো?
হুম, তো কি হয়েছে?
তাহলে কি চাচাতো স্বামী হবে না?
আমি তো স্বাস্থ্য স্বামী,
কি এই জন্যই মানুষ কয় চাচাতো ভাই কখনো স্বামী হয় না। ওরে চাচাতো ভাই, ওরে চাচাতো স্বামী, স্বামী গো, এবারে মধু মাফ করে দাও।
মাফ করে দেবো।
স্বামী হিসেবে শাসন করতেছে ভালো কথা, তো ভাই হিসেবে একটু ভালো তো বাসবা।
তোর স্বামীও আমি, ভাইও আমি। হ্যাঁ, স্বামী হিসেবে আদর শাসন করলে ভাই হিসেবে আদর করতে হইব, তাহলে শাসন করবো কেমনে?
এই যে স্বামী হিসেবে শাসন করবা আর ভাই হিসেবে ভালোবাসবা, এই যে দুইটা মিলে কাটাকাটি হয়ে গেল না, তারপরে আমি কি নির্দোষ?
ওরে বাবা, মানে স্বাস্থ্য বাইরে বিয়ে করে সেই ফায়দা। হ্যাঁ, কিছু কইতে পারবো না, কিছু বলতে পারবো না। স্বামী হিসেবে ধমক দিলে ভাই হিসেবে আদর করতে হইব না, ভাইও আমি স্বামীও আমি, কিচ্ছু বলা যাবে না তোমারে, কিচ্ছু বলতে পারবো না।
না না,
ওরে বাবা, ও শোনা তা তো এরকম চিতমুড়া করে বাইন্দে থেকেছি, এরকম থাকো।
এই যে হাতেও বান্ধা রাখছো।
ও ও হাতও বানছি, হাতও বানছি, ও ভুল হয়েছে না, মাপ চাও, পাদরে মাপ চাও,
হ্যাঁ হ্যাঁ, হুম, না তুমি না আদর কেমনে, হাত খুলে দাও।
হাত খুলে দিব।
হ্যাঁ,
আমার ডঙ্গিনি আর বিয়াদবি করবি আমার লাগে?
না না।
এই তুই টাকা বিয়াদবি করবি?
না।
হ্যাঁ মন থাকবো?
না। হ্যাঁ।
কি মন থাকবো?
বেয়াদবি করবো।
তা আমি তোর কে? কে আমি তোর কে?
চাস্তো স্বামী।
হ্যাঁ কিরা?
চাস্তো স্বামী।
স্বাস্থ্য স্বামী মানে? ক স্বামী?
না, চাস্তো স্বামী।
স্বাস্থ্য স্বামী কেমনে হয়?
তুমি আমার চাচার সওয়াল, তাহলে তোমার আমি কি কব? তুমি আমার স্বামী হও, তুমি আমার চাচার সোয়াল হও, তাহলে তুমি আমার কি হও?
তাহলে তাহলে আমার মা তোর কি হয়?
চাস্তো স্বামী। হ্যাঁ, তাহলে কি হয়? চাচি শাশুড়ি।
এই সামনে চাষি শাশুড়ি কেমনে হয়?
এ দাও, চাচার বউ চাচি, আর চাচি সোয়াল যেহেতু তুমি, তাহলে কি উনি আমার শাশুড়ি হয়, চাচি হয়, তাহলে কি চাচি শাশুড়ি?
হুম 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 ওরে হিসেব, মানে আমার মা তো চাষি শাশুড়ি আর আমি তোর থাকি
চাস্তো স্বামী,
মানুষে তোর জুতা দিয়ে পিটাইবো, হ্যাঁ বুঝছো? মানে আপন স্বামী না,
চাস্তো স্বামী, চাস্তো স্বামী।
স্বাস্থ্য স্বামী। তার মানে তুই আর একটা মানে আর একটা স্বামী নিয়ে আর চিন্তা ভাবনা আছে না?
না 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 না
তাহলে তুই স্বাস্থ্য স্বামী কসকে? ক শুধু স্বামী,
না, চাচি
ক শুধু স্বামী, ক ক স্বামী।
না, চাস্তো স্বামী।
এই তোরে চিৎকে ফেলা রাখলো। হ্যাঁ
না না না, খুলে দাও, খুলে দাও, হ্যাঁ খুলে দাও, খুলে দাও, মানে খুলে দাও।
কথা শুনবি আমার?
শুনবো শুনবো, খুলে দাও, খুলে দাও,
হ্যাঁ শুনবি? হ্যাঁ থাক এনে
শুনবো। না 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 না, এবারের মতো ক্ষমা করে দাও, আমার ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
থাক। হ্যাঁ তোমার ক্ষমা করে দিব, ক্ষমা করে দিব।
হুম, হাত খুলে দাও।
কান্দার কান্দার।
কিভাবে গান ধরবো? এই যে, এই যে।